Sylhet সিটি কর্পোরেশনের প্রশাসক ও Sylhet এর বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজা নবী বলেছেন, পরবর্তী Bangladesh কেউ আকাশ থেকে বা বাইরে থেকে এসে আমাদের সুন্দর দেশ নির্মাণ করে দেবে, এই স্বপ্ন না দেখাই সমীচীন। আমাদের দেশটাকে আমাদের নিজেদের সুন্দর করে গড়ে তুলতে হবে। আমাদের ভালো থাকার যে অনুষঙ্গ তার মধ্যে অন্যতম যে আমরা যেন স্বস্তির মধ্যে থাকতে পারি। এই স্বস্তির মধ্যে রয়েছে বাজার মূল্য, আইনশৃঙ্খলা পরিস্থিতি। আমরা এবং আমাদের পরিবার ঘরে এবং বাইরে যেন নিরাপদ থাকতে পারি। সব মিলিয়ে একটি স্বস্তির মধ্যে থাকতে পারি। আমাদের জীবনযাপন যেন সুন্দর হয়। নাগরিক হিসেবে আমরা যেভাবে থাকতে চাই, সেই চাহিদাটা আসলে সবার মধ্যে একই রকম। বিগত দিনে সমাজের যেসব কারণে আমরা কষ্ট পেয়েছি, আমরা সেসব থেকে যতটুকু সম্ভব কাটিয়ে উঠতে চাই। আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ চাই, সেটা হোক কোনো সুপারশপ কিংবা খোলা বাজার। সমাজের সকল শ্রেণীর মানুষ চায় জিনিসপত্রের দাম যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এই সকল বিষয় নিশ্চিত করতে Sylhet সিটি কর্পোরেশন আপনাদের সকলের সহযোগিতা চায়। সম্প্রতি সিসিকের ৪২টি ওয়ার্ডে ৩৫,০০০ টিসিবির কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। পর্যায়ক্রমে আরও কার্ড বিতরণ করা হবে। জনসাধারণের সুবিধার্থে খোলা বাজারে খাদ্যশস্য বিক্রয় কার্যক্রম চালু রয়েছে। তিনি বলেন, পরবর্তী রমজান মাস সিয়াম সাধনা, ত্যাগ ও সংযমের মাস। পবিত্র রমজানের পবিত্রতা ও ভাবগাম্ভীর্য যেন বহাল থাকে সে ব্যাপারে সবাইকে সচেষ্ট থাকতে হবে। নগরীর নিরাপত্তায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, যানজট নিরসন, শহরের পরিচ্ছন্নতা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়মিতভাবে বাজার মনিটরিং, রাস্তা ও ফুটপাত চলাচলের উপযোগী রাখা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহ, বিশেষ করে সেহরি, ইফতার ও তারাবির সময়ে এই বিষয়গুলোতে আমরা অগ্রাধিকার ভিত্তিতে কাজ করব। Sylhet সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, পুলিশ, র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, ইসলামিক ফাউন্ডেশন, ভোক্তা অধিকার, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহ সকল দপ্তর একযোগে কাজ করবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেদিকে খেয়াল রাখবেন। দোকান ও মার্কেটগুলিতে দ্রব্যমূল্যের তালিকা স্থাপন করবেন। গরু, মহিষ, খাসি, ভেড়া ও মুরগির মাংস নির্ধারিত দামে বিক্রি করবেন। ভেজালমুক্ত খাবার বিক্রি করবেন। রমজান মাসে সিটি কর্পোরেশন নিয়মিতভাবে বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করবে। ধর্মীয় ও সামাজিক দিক বিবেচনায় হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীদের সঠিক সময়ে তাদের প্রতিষ্ঠান খোলা ও বন্ধ রাখার অনুরোধ জানাচ্ছি। সোমবার বিকেল ৩টায় আসন্ন রমজান মাসে পবিত্রতা রক্ষা, বাজারের নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের মূল্য স্থিতিশীল রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতকরণ, সেহরি ও ইফতারের সময় সাইরেন বাজানোর ব্যবস্থা সচল রাখা এবং পানি সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে নগর ভবনের সভাকক্ষে Sylhet সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব বক্তব্যে তিনি এসব কথা বলেন। Sylhet সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকারের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক সুবর্ণা সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আনোয়ারুজ্জামান, সিসিকের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান, সচিব মোহাম্মদ আশিক নূর প্রমুখ।
সভায় পবিত্র রমজান মাসের জন্য গরুর মাংস 750 টাকা, খাসির মাংস 1000 টাকা, মহিষ 650 টাকা, ছাগল বা ভেড়া 950 টাকা, সোনালী মুরগি 300 থেকে 320 টাকা, ব্রয়লার মুরগি 170 থেকে 180 টাকা নির্ধারণ করা হয়। Desk news, DSM.